হ্যালো লিসেনার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিহাদ রানা, ইঞ্জিনিয়ার বিডি নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই আজকে আমাদের টিউটোরিয়ালে। আমাদের আজকের টিউটোরিয়ালটি জিমেইলের একটি অংশ নিয়ে, জিমেইলে স্প্যাম মেইল কিভাবে আমরা মাত্র একটি ক্লিকে আমরা কিভাবে সকল স্প্যাম মেইল ডিলিট করব, সেই টিপস নিয়ে আমাদের আজকে টিউটোরিয়াল। তো ইঞ্জিনিয়ার বিডি নেটওয়ার্ক একটি IT প্রতিষ্ঠান। আমরা website design, development, domain hosting, registration এবং IT related সকল সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তো আমাদের প্রত্যেকটি সার্ভিসই প্রিমিয়াম। তো আমাদের ইউজারদের জন্য সুবিধার্থে আমরা বেশ কিছু সময় আমরা বেশ কিছু টিউটোরিয়াল ফ্রিতে আপলোড করে থাকি সকলের সুবিধার্থের জন্য। তো আজকে আমরা তেমন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে আমাদের কাঙ্ক্ষিত সেই টিউটোরিয়ালটি দেখি। তো সেই জন্য আমরা প্রথমে আমাদেরকে জিমেইলে যেতে হবে, gmail.com। আপনার কাঙ্ক্ষিত মেইল অ্যাড্রেসটি লগ ইন করবেন। হ্যাঁ, আমাদের মেইল অ্যাড্রেসটি লগ ইন হয়েছে। এখন আমাদের এখান থেকে দেখতে হবে, আমরা এখন ইনবক্সে আছি। তো আমাদেরকে দেখতে হবে স্প্যাম ফোল্ডারে যেতে হবে। সেই ক্ষেত্রে এখানে মোর অপশনে আমরা ক্লিক করব। মোর, এখান থেকে আমরা দেখছি স্প্যাম একটি বক্স আছে। হ্যাঁ, আমরা এই বক্সে ক্লিক করব। তো দেন দেখুন আমাদের এইখানে স্প্যামে অনেকগুলো মেইল আছে। তো আমরা এই মেইলগুলো জাস্ট একটি ক্লিকের মাধ্যমেই, আমাদের জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে আমাদের সকল জিমেইলের স্প্যাম মেইলগুলো আমরা ডিলিট করতে পারি। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, আমরা এইখানে একটি বাটন দেখতে পাচ্ছি, delete all spam message now, এখানে ক্লিক করব। তো দেন এইখানে দেখাচ্ছে যে confirm to deleting messages. এখানে 149টি কনভারসেশন স্প্যামে দেখাচ্ছে। এখানে আপনার যতগুলো কোয়ান্টিটি থাকবে আপনার মেইলের সবগুলো এখানে আসবে। তো আমরা এইটাকে কনফার্ম করে দিব, ওকে করে দিব। তো ডিলিটিং this message, হ্যাঁ, সাকসেসফুলি লেখা আছে all message has been deleted. তো আমাদের সকল মেইলগুলো এখন ডিলিট হয়ে গেছে। বা স্প্যাম ফোল্ডারটি এখন দেখতে পাচ্ছেন আপনারা একদম খালি। তো এইটাই হচ্ছে আমাদের সুবিধা, আমরা একটি ক্লিকেই জাস্ট মাত্র একটি ক্লিকে আমরা সকল স্প্যাম মেইলগুলো ডিলিট করতে পারতেছি। এটা হচ্ছে জিমেইলের একটি ডিফল্ট সেটিং, ডিফল্ট অপশন, যেটির মাধ্যমে আমরা, যেটি ব্যবহারের মাধ্যমে আমরা সকল স্প্যাম মেইলগুলো ডিলিট করতে পারি। হয়তো অনেকেরই জানা থাকে না, তাই আমাদের আজকে টিউটোরিয়াল ছিল। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, সবাই ভালো থাকবেন, ইঞ্জিনিয়ার বিডি নেটওয়ার্কের সাথেই থাকবেন। আমাদের সকল সার্ভিস সম্পর্কে আপনাদের রিকমেন্ড দিবেন। আমাদের সকল সেবা নিয়ে আপনাদের যে কোনো সময় আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।